প্রতিদিন করার মতো কিছু ছোট ছোট আমলে শিখিয়ে দিবেন প্রতিদিন করার মতো প্রথম আমলে মতো ধীরে ধীরে আদায় করবেন এর বড় এই একটা যদি করেন আর ছোটখাটো নাও করতে পারেন বড় গুণা থেকে বেঁচে থাকেন ইনশাল্লাহ নাজাতের পথ সুগম হয়ে যাবে পাঁচ নামাজ এইটার কোনো বিকল্প ইসলামে আর কিছু নাই এটা ঠিক রাখতেই হবে এক্ষেত্রে কোনো ছাড় নেই দাঁড়ায় না হলে বসে শুয়ে যেভাবে পারেন পড়তেই হবে কোনো ছাড় নেই অতএব এক নম্বর আমল হল শক্ত নামাজ পড়বেন দুই নম্বর হল সকল বড় বড় মোটা মোটা গুণাগুলা থেকে বেঁচে থাকবেন চোখের গুণা হারাম জিনিস দেখা হারাম জিনিস শোনা গালমন্দ করা মানুষের হক মারা হারাম খাওয়া এই বড় বড় গুনাগুলো থেকে বেঁচে থাকবেন নাম্বার তিন নবী করিমুল সাল্লাম প্রতি বেশি বেশি দূরত পাঠ করবেন আলা সাল্লাহ আলহ মোহাম্মদ আলআ মোহাম্মদ সাল্লাম দুরুদ্দীব ইব্রাহিম যত বেশি পারেন তিনি দশ বার বিশ বার পাঠ করবেন নাম্বার চার ইস্তিগফার বেশি বেশি করবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম এরকম ইস্তিগফার পড়বেন নাম্বার 5 যেই কোনো কাজ যেই কোনো কাজ করবেন এই কাজগুলোর পাশাপাশি কোরআনের তেলাওয়াত প্রতিদিন একটু একটু করে করবেন বিশেষ করে সূরা এখলাস। সুরা একবার পড়লে তিন ভাগের কোরআন ভাগের এক ভাগ পড়ার সমান সব হয় অতএব আপনি চাইলে কয়েক মিনিটের ভিতরে পুরো এক একক্ষতমের সব পেতে পারেন বেশি সুরা এক্লাস পাঠ করবেন ছয় নম্বর হলো যত জিকির আছে কোরআন হাদিসে বর্ণিত এই জিকিরগুলো বেশি বেশি করে পাঠ করবেন যেমন সুবাহান আল্লাহ হামদিহি সুবাহান আল্লাহ আজিম তারপর হাউলা বিল্লাহ এটাকে জান্নাতের ভান্ডার বলা হয়েছে তারপর আপনার দুরুদ ইব্রাহিমের পাশাপাশি অন্যান্য সাধারণ দূরত্ব পড়বেনি যত জিকির আছে এর মধ্যে একটা জিকির আছে ইয়াজ আল জালাল আল ইকরাম বেশি বেশি করে তাহলে ইয়াজ আল জালাল আল ইকরাম সুবাহান আল্লাহ আহমদ সুবাহান আজিম এবং লাহাউল আল্লাহ কুয়াতুল্লাহ বিল্লাহ স্পেশালি এই তিনটা বিশেষ জিকির পাঠ করবেন কোনো মুসলমানকে জাহান নামে দেওয়ার পর কখনো কি তাকে জান্নাতে দেওয়া হবে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন একটু আগে যে গোষ্ঠীর কথা বলছিলাম যা আমাদের নবীজির হাদিসকে অস্বীকার করে তারা শুধু কোরআন দিয়ে চলতে চায় শুধু কোরআনে এত ইনিশিয়েট দেওয়া আছে এটা দেশে চলতে পারবে না শুধু কোরআন যদি দিয়ে চলতে চায় কোরআন তারা আমাদের নবী থেকেই পাইছে এখন নবীর কোরআনটা মানবে হাদিসটা মানবে না এটা হলো একরকম মামুর বাইর আব্দারের মতো তো এই লোকগুলা বলে যে যারা জাহান নামে যাবে তারা চিরকাল জাহান্নামে যাবে আর কোনোদিন দিন জানাতে যাবে না এটা ভুল কথা কোরআনে কারিমি আল্লাহ হাবুল্লাহ আলমিন জাহান বিভিন্ন বিবরণ উল্লেখ করেছেন অনেক পাপের কারণে জাহান স্থায়ী থাকার কথা বলেছেন কিন্তু এগুলো সম্পর্কে খোদ নবী করিম সাল্লাহ সাল্লাম কী ব্যাখ্যা দিয়েছেন যার পরে কোরআন নাজিল হয়েছে যাকে আল্লাহ পাঠিয়েছেন আমাদেরকে সেটা তারা জানার চেষ্টা করে না বোহারি সহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে সন্দেহাতীত ভাবে যে নবী করিম সাল্লা সাল্লাম যাহার নাম থেকে সর্বশেষ উদ্ধার হওয়া ব্যক্তি কিভাবে উদ্ধার করা হবে সে বিবরণ দিয়েছেন যে তাকে জাহান্নাম থেকে উঠানো হবে জান্নাতের কাছে আনা হবে সে চাইবে আমাকে কাছে নিলেই হবে ভিতরে নেওয়া লাগবে না এবারে সে ভিতরে যেতে চায় বিস্তারিত বিবরণ আছে এখান থেকে বোঝা যায় যার অন্তরে ইমান আছে সে যত অপরাধী করুক শাস্তি হবে হয়তোবা কিন্তু একটা সময় তার অপরাধের শাস্তি মেয়াদ শেষ হলে আল্লাহ তালা তাকে জান্নাতে আনবেন ইংশা এই চিন্তা করে এবার তাহলে নিশ্চিন্তে পাপ করতে পারেন যেহেতু জান্নাতে আসবেনি একবার আর টেনশন কি কিন্তু জাহান্নামে পড়ার পরে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত রাখুন কেউ যদি বেদাতকে সুন্নত মনে করে বা বলে তার কি ইমান থাকবে বেদাতকে সুন্নত বললেই বেইমান হয়ে যাবে না এত সহজ ক্যালকুলেশন করা যাবে না একটা আমলকে একজন বেদাত বলছে আরেকজন বলছে না এটা আপনি বলছেন বেদাঁত আমি বলছি না বা দাঁত এটা দাঁত আছে কেউ দাত পাইছে কেউ দাত পাই নাই অর্থাৎ কেউ সুন্নত মনে করতেছে কেউ বেদাত পাইছে এটা নিয়ে ইস্তেহাদ বা বুজের মতপার্থক্য হতে পারে এর কারণে কেউ কাফের বা আমসলমান হবে না বেদাত জঘন্য খারাপ জিনিস কিন্তু এই খারাপ জিনিস কোনটা এটা বেদাত কিনা আদ এটা নিয়ে আঙ্গানি ওলামাদের মধ্যে পার্থক্য থাকতে পারে অনেক বড় বড় ইমামদের মধ্যে পার্থক্য আছে একই কথাকে একজন ইমাম বলছেন বেদাত আর একজন বলছেন এটা বেদাত না অতএব এটা নিয়ে মারামারি করবেন না মেয়েদের সাদা স্রাব হলে নামাজ পড়তে পারবে কিনা